এটা হলো আমাদের বাড়ির গাছে ফোটা অসময়ের একটা খুব সুন্দর এবং মিষ্টি খেতে ড্রাগন ফ্রুট। এর কালারটা কিন্তু ওই যে পার্পেল কালারটা আছে সেটা, আর এই কালারটাই কিন্তু সবথেকে বেশি ভালো খেতে। দেখো কি সুন্দর, বেশ মোটামুটি বড়সড়ও হয়েছে। তো আমার ছেলে কিন্তু ফল খেতে সবথেকে বেশি ভালোবাসে। আমি দেখেছি ও ভাত, দুধ এগুলোর থেকে ফল বা যে কোনো ফল হাতে দিয়ে দিলেও কুটকুট করে খাওয়া, বা ছোটো ছোটো জিনিস ওকে হাতে দিয়ে দিলেও বেশি খেতে পছন্দ করে। তো খুব সুন্দর দেখো, খেতে কিন্তু দারুণ মিষ্টি ছিল। তো এইটা এখন কেটে আমার ছেলেকে দেব, আর ওর রিয়াকশানটা কি সেইটা তোমাদেরকে একদম অন লাইভে আমি দেখাবো। ভিডিওতে তোমরা বুঝতেই পারবে যে ও খেয়ে কী বলেছে। আর্যর ভিডিও এরকম দেখতে তোমাদের অনেক ভালো লাগবে, দেখবে যে কতটা দুষ্টু, আর ও কী কী শিখেছে সেটা তো ডেইলি ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব।
কেমন? ভালো? আর্য? ভালো, ভালো, ভালো। টেস্টি। ও বাবা।